পৃথিবীতে এমন কোনো শীতকাল নেই যে বিয়ে বাড়িতে মেয়েদেরকে সোয়েটার পরাতে পারে।
বলেছে আমি অঙ্ক বুঝতাম না, আমি অঙ্কটা দেখেই বুঝে যেতাম এটা আমার দ্বারা হবে না। वक्त बदलती है, जज्बात बदलती है, जिंदगी बदलती।
দামি জুতা কিনে কি করবা, সে যদি বারবার ভুল পথেই পা বাড়াবা? এত সুন্দর মুখ দিছে ভগবান, কি লাভ যদি মুখ খুললেই দাঙ্গা বাইন্ধে যায়? এত সুন্দর সুন্দর টানা টানা পটল চেরা চোখ দিয়ে কি হবে, সে যদি লোকের ভালো তুমি দেখতেই না পারো। মানলাম ভগবান তোমাকে উঁচা লম্বা নাক দিছে, তাই বলে কি তুমি সব বিষয়ে নাক গলাবা? এত ফেয়ার এন্ড লাভলি লাগায় মুখ পরিষ্কার করে কি লাভ, যেখানে মনটাই পরিষ্কার করতে পারতেছে না, মনটাই কালো। লাগাতে হলে তুমি অলিভ অয়েল লাগাবা, লাগাতে হলে বডি লোশন আছে ওইগুলো লাগাবা, তুমি লোকের কথা গায়ে লাগাবা কেন? হ্যাঁ মানলাম তুমি খাইতে ভালোবাসো, তাহলে লোকের সুখ শান্তি খুশি সব তুমি খাই ফেলবা। মানলাম তোমার অঢেল সময়, সে সময়গুলো কোথায় লাগাবা তুমি বুঝে পাও না, তাই বলে তুমি লোকের পিছনে লাগবা?
তুমি আমাকে বিয়ে করবে? আমি তোমাকে খুব ভালোবাসি। আমাকে কবে বিয়ে করবে বলো? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
तुम अपने आप को समझते क्या हो?
নাই বলবো।